हेलो गाइस, मैं हूं एनबीएस और ये हमारा channel NBS group blog. তো আজকে আমার মাঠে চলে যাচ্ছি। আজকে আমাদের পাট কাটা শুরু করছে, তো সেক্ষেত্রে অনেকগুলো কিষান বাজার থেকে নিয়ে এসছে। তো আমরা সেখানে যাচ্ছি, যেহেতু ওখানে একটু জলের সমস্যা, সবাই নিয়ে এসছে বোতল বোতলের জল, তারপরে ও এক্সট্রা জল লাগতে পারে, এই জন্য আমি জল নিয়ে যাচ্ছি। দেখি কতদূর কাটা হয়েছে, যাই আজকে। চলো আ যাও। বাড়ি থেকে মাঠের দূরত্ব অনেকটাই বেশি, সেক্ষেত্রে যেতে তো টাইম লাগবেই। তো দেখো গাইস, অনেকটা ঘুরে ঘুরে আসছি বাড়ির থেকে, এখনও পৌঁছতে পারিনি। তো অবশেষে জমিতে চলে এসেছি। দেখতে পাচ্ছ কালকে এখানে প্রচুর পাট ছিল, যেহেতু আজকে সকাল থেকে আমি এখন বেলা 9টা বাজে, তো এর মধ্যে পুরো জমির পাট কাটা হয়ে গেছে। তো আর কিছু কিছু সময়ের মধ্যে সব পাট কাটা হয়ে যাবে। এই যে আমার ভাগ্নে মতন দেখো, ওকে রোদে একেবারে লাল হয়ে গেছে। তো একে নিয়ে এসেছি। তো হ্যালো গাইস, অবশেষে জমিতে এসেছি, পাট কাটা প্রায় কমপ্লিট হতে চলেছে। তো এখন গরুর জন্য বাড়িতে নিয়ে যাব পাটের পাতা, তো সেজন্যে বেশি সময় থাকতে পারবো না। ভাগ্নেকে নিয়ে এসেছি মাঠে, এবার ওর গরম লাগছে, যেহেতু আমারও গরম লাগছে, প্রচণ্ড রোদের তেজ। তো শীঘ্রই আমি পাটের পাতা কেটে চলে, যত তাড়াতাড়ি মাঠ থেকে যাওয়া যায় ততই মঙ্গল। যেহেতু বুঝতেই পারছো কি এখন কদিন ধরে খুব প্রচণ্ড গরম পড়ছে, বাইরের টেকা মুশকিল হয়ে যাচ্ছে। তো পাটের পাতাগুলো বেশ সুন্দর টাটকা। তো আমি খুব তাড়াতাড়ি পাটের পাতাগুলো কাটতে শুরু করে দিলাম। কাটতে সুন্দর হেভি লাগছে, কিন্তু গরম লাগছে যেহেতু, কারণ রোদে পিঠ প্লাস মাথা সব জ্বলে যাচ্ছে, তো গামছা মুড়ি না দিয়ে পারলাম না। তো খুব তাড়াতাড়ি চাইছি যেন পাটের পাতা কাটা হয়ে যায়। তো এই জন্য কেটে তাড়াতাড়ি ওখান থেকে বোঝা বেঁধে আমি বাড়ি বাড়ি চলে যাব। খুব তাড়াহুড়ো করছি এদিকে। তো অবশেষে আমার পাটের পাতা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি বোঝা বেঁধে বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। তো এখন বাড়িতে থেকে যে কলস নিয়ে এসেছিলাম, কলসে জল ছিল, তো সমস্ত জল খাওয়া হয়ে গেছে, তো ওটা নিয়েও যাচ্ছি। তো মাঠে খাটা বন্ধুরা প্রচণ্ডই কষ্টের, সেটা যে মাঠে খেটেছে বা সেই জানে যে কত কষ্ট, অবিশ্বাস্য পরিশ্রম যেটা। তো খুব কষ্ট হয়ে গেছে অনেকদিন পরে যেহেতু মাঠে এসেছিলাম। তো ওদিকে দেখতে পাচ্ছ মাঠে প্রায় জনের পাট সব জলে পচানো হয়ে গেছে। তো আমরা অনেকটা লেট করে ফেলছি, তো কালকে কাজ কমপ্লিট করে ফেলবো আশা করি। তো বন্ধুরা টাটা বাই বাই, আজকের মতো এখানে সমাপ্ত।